দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া যায়, দাম চাবো না, একই দাম পড়বে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
জি একদম এক লক্ষ বিরানব্বইতে বাচ্চা সহ বিশ লিটার দুধের গাভী।
জি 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 তেত্রিশ হাজার।
তারপর দাম এক লক্ষ তেত্রিশ, দুধের গ্যারান্টি তেরো লিটার, বাচ্চা সহ দুধের গাভী।
জি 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 জি।
প্রত্যেক আসছেন কোথা থেকে?
আমি আসছি মাদারীপুর থেকে।
মাদারীপুর থেকে। মূলত তো আমাদের ভিডিও দেখেন।
হ্যাঁ, অনলাইনে আপনাদের ভিডিও দেখার পরে অনেকগুলি মিলানোর পরে শামীম ভাইয়ের কথার সাথে কিছুটা অ্যাডজাস্ট হয়েছে, এই কারণে আসা।
জি, তাকে আর কি ভালো লাগছে সবার মাঝখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, তার ভালো লাগার কারণেই আসা।
জি, আসলে যে আসলেন এলাকাটা তো দেখছেন, এলাকাটা কেমন আগে বলবেন?
এলাকাটা ভালো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তামিম ডেয়ারি ফার্মে, আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তামিম ডেয়ারি ফার্মের মালিক শামীম ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করবে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাবেন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ, কার কেমন হচ্ছে জানি না, আমার মাশাআল্লাহ খুব ভালো চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন এবং প্রতি সপ্তাহে তো আপডেট ভিডিও দিয়ে থাকেন,
জি জি জি, প্রতি সপ্তাহে আপডেট ভিডিও পাবে দর্শক।
অনেকে চিনবে। তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় বলবেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলিয়া গ্রামে।
জি, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, আর আমাদের ভিডিওটা একটা প্রচার মাধ্যম, একটা লোকেশন দিয়ে দেওয়া হয় যে এখানে গাভী গরু কয় বিক্রি করা হয়, আপনারা খামার এসে দেখে নেবেন।
জি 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 অবশ্যই।
নতুন করে কালেকশন করছেন কতগুলো?
আজকে গাভী আছে সাতটা গাভী আছে, আজকে গাভী দেখাবো চারটা দর্শকের।
চারটা দেখাবো স্যাম্পল হিসেবে। কি কি জাতের থাকবে?
জি জি জি, জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এই দুইটা।
সকল জাতের গাভী পাবে।
জি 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 জি।
দামের রেঞ্জ কেমন থেকে আছে?
নিচে আছে এক লক্ষ সাতাশ হাজার টাকা একদম পড়বে, আর উপরে আছে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
এক লক্ষ সাতাশ থেকে দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি।
দুধের রেঞ্জ কেমন থেকে কেমন আছে?
আজকে দুধের রেঞ্জ আছে উপরে আপনার বিশ লিটার, আর নিচে আছে আপনার মনে করেন যে বারো লিটার।
বিশের থেকে বারো লিটার দুধের গাভী পাবে।
জি জি জি
এপাশে একজন কাস্টমার ক্রেতা ভাই আসছে, আমরা ওনার সঙ্গে কথা বলে দেখি কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছ থেকে।
জি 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 ভাই সাথে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম মীর শরীয়ত হোসেন, আমি আসছি মাদারীপুর থেকে।
আপনি আসছেন কোথা থেকে? মাদারীপুর থেকে। মূলত তো আমাদের ভিডিও দেখেন।
হ্যাঁ, অনলাইনে আপনাদের ভিডিও দেখার পরে অনেকগুলি মিলানোর পরে শামীম ভাইয়ের কথার সাথে কিছুটা অ্যাডজাস্ট হয়েছে, এই কারণে আসা।
জি, তাকে আর কি ভালো লাগছে সবার মাঝখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, তার ভালো লাগার কারণেই আসা।
জি, আসলে যে আসলেন এলাকাটা তো দেখছেন, এলাকাটা কেমন আগে বলবেন?
এলাকাটা ভালো,
যে কেউ কি আসতে পারবে এখানে?
যে কেউই আসতে পারবে, আসা তো খুব সহজ। দাশুড়িয়া মোড়ে নামলেই তো এরা গিয়া রিসিভ করে নিয়ে আসবে।
মানে লোকজনের কোনো ঝামেলা নেই তো?
না, এখন পর্যন্ত আমি ওরকম পাইনি।
এবং শামীম ভাইয়ের খামারে তো এখন দেখলাম আছেন, শামীম ভাই মানুষ হিসেবে কেমন?
হ্যাঁ, শামীম ভাই এখন পর্যন্ত আমার সাথে খুবই ভালো বলতে হবে সে খুবই ভালো।
জি, শামীম ভাই মানুষ হিসেবে ভালো, যে কেউ তার তো তার কাছে তো আসতে পারবে।
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে।
আর আমরা যে ভিডিওতে যেভাবে গাভীগুলো দেখাই এবং শামীম ভাই যেভাবে বলে, আসলে খামারে কি গাভী থাকে?
হ্যাঁ, আমি গতকালকে তার সাথে কথা বলছি, ওই গাভী দেখছি, এখানে এসেও সেম গাভী আছে, আমি দেখছি।
জি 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 এবং ভিডিওতে যেরকম ভাবে দেখা হয়, সরাসরি যেরকম ভাবে দেখছেন, গাভীর সাথে এবং ভিডিওর সাথে কি মিল পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই মিল আছে।
মিল আছে তো, যে কেউ তাহলে আসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, দোয়া রইলে ভাই আপনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ ভরসা, আপনারাও দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে চলেন শামীম ভাই যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
দেখান দর্শক এক।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার, মাঝারির থেকে বড় সাইজের একটা গাভী। কি জাতমানের?
এটা একটা জার্সি গাবি ভাই।
জার্সি।
জি, আপনারই জার্সি ভাই, ওই মানুষের মতো মুখ গল্প করে লাভ নেই যে ইন্ডিয়ান জার্সি বাঘাবাড়ি জার্সি, এটা না, আমাদের এলাকারই মানে গ্রামের জার্সি।
কোন এলাকার জার্সি এগুলা? এলাকার জার্সি, গ্রামের।
হ্যাঁ, এটা চারটা দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। বছর বেন একটা গাভী, দুই দাঁতে একটা দিচ্ছিল, ফের চার দাঁতে আবার একটা দিছে।
জি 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 এটার সঙ্গে ছেলে বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে উনিশ বিশ দিন হবে আজকে।
উনিশ থেকে বিশ দিন।
জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, তবে বাচ্চার বয়স তো পরিপূর্ণ হয়ে গেছে, দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি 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 দুধ ক্লিয়ার আছে ভাই।
দুধ কেমন পাচ্ছেন এখন আপনি?
এই গাভীটার দুধ পাচ্ছে সারাদিনে একবার জিনন গ্যারান্টি থাকবে বিশ লিটার।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি না, খামারে এসে এক সপ্তাহ দহন করে নিলেও সমস্যা নাই ভাই।
শুধু মুখ দিয়ে বলে দেন নাকি এগুলো খামার এসে দহন করে নিতে পারবে? এক সপ্তাহ থাকবে, খাবে এবং দুধটা নিজে হাতে দহন করে নিতে পারবে।
জি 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 পারবে।
আর যারা আসতে পারবে না, অনলাইনের মাধ্যমে কিনতে যাচ্ছে, দুধ যে বিশ লিটার বললেন আমি কিনে নিয়ে গেলাম, বাসায় গিয়ে আমার দুধটা মিললো না, সেক্ষেত্রে আমি কি করব?
জি, সেক্ষেত্রে এক সপ্তাহ উনি দেখবে, যদি দুধ কথা কাজে মিল না হয় সাত সাত দিনের মধ্যে রিটার্ন অফার থাকবে ভাই।
সাত দিন দেখার পরে
আমার নিজ খরচে আমি রিটার্ন নিয়ে নেবো।
সাত দিন দেখার পরে দুধের যদি কোনো মিল না থাকে একদম শামীম ভাই রিটার্ন নিয়ে আসবে, এটা তো গ্যারান্টি থাকবে একদম।
জি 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 গ্যারান্টি ভাই,
আর এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
কোনো রিস্ক নেই ভাই। গাভীর চারটা বান দর্শক দেখলে বুঝতে পারবে যে গাভীটা কি মানটের আর কি কোয়ালিটির। আমার কিছু বলা লাগবে না, দর্শক বিবেক করে নিতে পারবে।
আসলে যারা জাতমান চেনে তারা দেখলে বুঝতে পারবে, এবং দুধের আপনি যেটা গ্যারান্টি দিচ্ছেন তারা কোনো গ্যারান্টিও নেয় না, তাদের আইডিয়া করেই নেবে।
জি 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 সুস্থ সবল আছে ভাই।
গাই বাচ্চা তো এখন সুস্থ সবল আছে। এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এই গাভীটার দাম কেমন?
এই গাভীটার দাম চাইলে তো আসলে দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া যায়, দাম চাবো না, একই দাম পড়বে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
জি, একদম এক লক্ষ বিরানব্বইতে বাচ্চা সহ বিশ লিটার দুধের গাভী।
জি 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 না ভাই, আমি এক দামে দিচ্ছি তো, এখন গাভী আর দর দামের কোনো অপশন নাই ভাই, এক দাম পড়বে।
তারপরে তো দরদাম করে বিক্রি করবেন, দরদামের কোনো সুযোগ সুবিধা নেই, সম্মানিত হবে ভাই।
না না, সম্মানই করতে পারবো, সেটা আমার ইচ্ছা।
ভিডিও আপনার কাছ থেকে যতটুকু কম করা যায় ঠিক ততটুকু কম পাবে।
জি জি জি
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
হুম দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা এবং কালো, কি জাত মানে?
জি জি। এটা প্রেগনেন্ট গাভি ভাই, আর হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুইটা দাঁত সবে মাত্র হচ্ছে।
মাত্র দুই দাঁত, বকনা গাভী।
জি জি, বকনার থেকে গাভি হচ্ছে।
গাভী হচ্ছে কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট।
জি।
কয় নাম্বার প্রেগনেন্ট?
এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম টাইম বাচ্চা দিবে। বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
এখনো দশ থেকে বারো দিন সময় আছে।
দশের থেকে বারো দিন।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নেওয়া যাবে,
জি জি জি, কোনো রিস্ক নাই ভাই।
কোনো রিস্ক নাই। তবে কোনো ক্রেতা যদি চায় যে বাচ্চা ডেলিভারি করে নেবে আপনার এখান থেকে, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিবেন?
হ্যাঁ, সুযোগ সুবিধা দেওয়া যাবে ভাই। আমার যদি বা যদি প্রেগনেন্ট অবস্থায় নেয় কোনো দর্শক ভাই, আমার বাসায় বাচ্চা দিয়ে নিতে পারবে ভাই।
জি, সেক্ষেত্রে কি কোনো খরচ খরচা দিতে হবে আপনাকে?
না, খরচ দেওয়া লাগবে না, কিন্তু হাফ পেমেন্ট দিতে হবে ভাই।
গরু যদি বিক্রি করেন এক লক্ষ টাকা, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা দিলে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে।
জি, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। জি জি জি।
সেক্ষেত্রে বাচ্চা ডেলিভারি হওয়ার ক্ষেত্রে যদি কোনো সমস্যার সম্মুখীন হয় সেক্ষেত্রে কে দায়ভার?
যেহেতু যার বাসায় গরু থাকবে সেই।
সেক্ষেত্রে আপনি দায়ভারটা নেবেন।
জি জি জি।
দুধের আইডিয়া করা যায় কেমন এ গরুর?
এর থেকে প্রথম অবস্থায় আপনি সতেরো আঠারো লিটার দুধ আসবে আশা করি।
সতেরো থেকে আঠারো লিটার।
জি, এটা একটা জানা গাভী তো, মনে করেন যে এলাকারই, ওর মার রেকর্ড ছিল দুধের আর কি।
জি, তবে যেহেতু প্রেগনেন্ট গাবে এবং প্রথম বিয়ানে গাবে, আপনার একটা আইডিয়া সতেরো থেকে আঠারো, যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি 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 জি।
প্রেগনেন্টে বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি, দাঁতের তো গ্যারান্টি।
গ্যারান্টি ভাই, সবকিছু যাচাই বাছাই করে উনি নিয়ে যেতে পারবে।
এই গাবির দাম রাখছেন কেমন?
এটা একই দাম পড়বে, কোনো দর্শক ভাই যদি নেয় তো একই দাম পড়বে এক লক্ষ বিরাশি হাজার টাকা।
জি, এক লক্ষ বিরাশি একদম, শুধু সম্মান পাবে শামীম ভাইয়ের কাছ থেকে।
জি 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 জি
ভিডিওর দুই নাম্বার। আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে কালো, তলাবাটের নিচের অংশে সাদা, এটা কি জাত মানে?
জি। এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, বাচ্চা রয়েছে ষাঁড় জার্সি বাচ্চা।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান, সঙ্গে বাচ্চা আছে জার্সি বাচ্চা।
জি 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 জি।
গাভীর দাঁত বয়স কটা?
এটার গাভীর বয়স হচ্ছে দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁত। দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে বললেন জার্সির ষাঁড় বাচ্চা।
জি জি জি।
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে হচ্ছে এই চোদ্দ থেকে পনেরো দিন হবে।
চোদ্দ থেকে পনেরো দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি, ক্লিয়ার আছে।
কেমন দুধ পাচ্ছেন?
এটা থেকে যে দর্শক ভাই লিখ একবার জেনুইন তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি।
আর বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, এই গাভীটা একদম আপনি খামার আসলে আজকে আসলে তো আজকে থেকে দুধটা দহন করে নিতে পারবে এবং বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে, কোনো রিস্ক হবে না।
আজকে দুধ দহন করে নিতে পারবে। না, কোনো রিস্ক নাই ভাই।
এই গাভী বাচ্চা মিলে তেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এইটার দাম কেমন?
এটা একই দাম পড়বে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ।
জি।
ভাই ভিডিওর শুরুতে কিন্তু বলছেন সর্বনিম্ন আছে এক লক্ষ সাতাশ, সর্বোচ্চ দুই লক্ষ পঁয়ত্রিশ,
আছে ভাই, এক লাখ সাতাশের গরু আছে, কিন্তু ওটা এখন দেখানো যাবে না ভাই।
মানে ভিডিওতে দেখানো হবে না, তাছাড়া খামারে আছে।
জি, খামারে আছে।
আর এটার দাম এক লক্ষ তেত্রিশ, দুধের গ্যারান্টি তেরো লিটার, বাচ্চা সহ দুধের গাভী।
তেত্রিশ হাজার। জি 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 জি।
প্রত্যেকটা গাভীতে সম্মানে হবে, দরদামের কোনো সুযোগ সুবিধা নাই।
না না না।
শামীম ভাই দেখালাম তিনটা, এছাড়া বাদ বাকি যেগুলো খামার আছে চাইলে নিতে পারবে, কিন্তু নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one seven one nine eight seven eight zero one five.
G G
এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে।
খামার আসলে এরকম যে ভাই আসছে, আমরা তো সামনে কথাটা বলে দিলাম, থাকা খাওয়ার সুব্যবস্থা তো পাবে, এবং অনলাইনের মাধ্যমে নিলে হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি, প্রেগনেন্ট গাভিতে বাট জোড়ার গ্যারান্টি।
জি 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 হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি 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 ভাই।
শামীম ভাই গাভিগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।